কি একটা অডিও পিএ, হ্যাঁ অডিও পিএ, এটা হলো অ্যানালগ আইসি, হ্যাঁ অ্যানালগ অ্যানালগ আইসি। এটা প্রথমে আমরা কি দিছি এখানে ভিব্যাট দিছি, ভিব্যাট এবং ভিপিএস কিন্তু একই জিনিস। তারপর কি দিছি, আইসির এনাবল পিন আছে না, এটা হলো ভি ইন, এটা হলো ভি ইন, হ্যাঁ ভোল্টেজ ইন, আর এটা হলো এনাবল।
Voltage in voltage in
অনেক সময় এখানে রিসেট লেখা থাকতে পারে, আইএনটি লেখা থাকতে পারে, বিভিন্ন লেখা থাকতে পারে। তো আমরা কি করছি এখানে এক্সট্রা করে পাওয়ার আইসি থেকে ওয়ান পয়েন্ট এইট আমরা দিতে পারতাম, বাট এখানে কি করছি আমি এই ভিব্যাট থেকেই একটা রেজিস্টারের মাধ্যমে এখানে আমি এনাবল দিয়ে দিচ্ছি। কত এটা টেন কে, ten কে রেজিস্টারের মাধ্যমে এখানে এনাবল দিয়ে দিচ্ছি।
ten
ওই ভোল্টেজটা জাস্ট এখানে দিয়ে দিচ্ছি, একটু কমাই দিচ্ছি আর কি, কারেন্টটাকে একটু কমাই দিচ্ছি জাস্ট। পি এখন এনাবল। এই মনে করেন যে দুটা স্পিকারের লাইন, স্পিকারের লাইন সরাসরি থাকে না, এখানে কয়েল ছিল, আমি কয়েল বাদ দিয়ে দিচ্ছি। তো এখানে কত ভোল্টেজ পাবেন, মিনিমাম ওয়ান পয়েন্ট এইট থেকে four point two এরকম ভোল্টেজ এখানে পাওয়া যাবে, যেটা হলো এসি ভোল্ট।
eight four point two
এই লাইনের নাম কি, এসপি কে মাইনাস আর হলো এসপি কে plus, বোঝা গেছে?
plus
এটা হলো স্পিকার, এখানে স্পিকার লাগানো থাকবে, এটা হলো স্পিকার। আর কি লাগবে এখানে, অডিও ইনপুট সিগন্যাল লাগবে দুইটা। এই ইনপুট সিগন্যালটা আপনার সরাসরি দিতে পারবে না। এই লাইনের নাম হলো ইন পি আর হলো ইন এন, বোঝা গেছে? এখানে আলাদা নামও থাকতে পারে, অডিও ইন লেখা থাকতে পারে, এ ইউ লেখা থাকতে পারে, হলো A U in P, A U in N, এরকম লেখা থাকতে পারে। হ্যাঁ, যাই হোক, ইনপুট পজিটিভ, ইনপুট নেগেটিভ। তো আপনারা জানেন যে মাদারবোর্ডে সব জায়গায় গ্রাউন্ড থাকে। আমি কি করছি, নেগেটিভ এখানে গ্রাউন্ড দিয়ে দিচ্ছি, কার মাধ্যমে, ক্যাপাসিটারের মাধ্যমে। এখানে সরাসরি গ্রাউন্ড দেওয়া যাবে না, একটা ক্যাপাসিটার ইউজ করতে হবে, যে কোনো ক্যাপাসিটার। আর হেডফোন জ্যাকের যে পাঁচটা বা ছয়টা লাইন ছিল এখানে এরকম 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 হলো আপনারা হেডফোন জ্যাকে পাঁচটা বা ছয়টা লাইন থাকবে।
না
এর মধ্যে কি করবেন, এই যে এখান থেকে একটা ক্যাপাসিটারের মাধ্যমে এই লাইনটা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে কি করবেন, এখানে রিংটোন বা গান বাজা অবস্থায় আপনারা টাচ করে করে চেক করবেন যে কোথায় দিলে বাজে অডিও। তো আমি কি করছি, এখান থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পিন চেঞ্জও করতে পারেন, দুইটা পিনে অডিও পাবেন। এখানে একটা হলো এল আর একটা হলো আর, দুইটা পিনে আপনারা অডিও পাবেন, একটা এখানে পাবেন আর একটা এখানে পাবেন, একটা গ্রাউন্ড, একটা এমআইসি আর একটা হলো E A R D E T, detection, headphone detection. যখন আমরা হেডফোন জ্যাক ঢুকাই তখন এই পিনে ভোল্টেজ থাকে, এই ভোল্টেজটা কি হয়, এই নেগেটিভের সাথে শর্ট হয়ে যায়, সিমের মতো, ঠিক সিমের মতো। সিমের একটা সুইচ আছে না, হেডফোন জ্যাকের মধ্যে একটা সুইচ আছে।
জি।
এখানে ভোল্টেজ যখন দেওয়া হয়, এই ভোল্টেজটাকে দিচ্ছে কোডেক দিচ্ছে, সিডিসি কোডেক এই ভোল্টেজটা দিচ্ছে। এই ভোল্টেজ, এই লাইনের নাম কি, ইয়ারফোন ডিটেকশন বা হেডফোন ডিটেকশন, এরকম লেখা থাকতে পারে, সংক্ষেপে লেখা থাকবে। তো এই এখানে ভোল্টেজ আছে সাপোজ ওয়ান পয়েন্ট এইট, এখানে ভোল্টেজ আছে। আমরা যখন হেডফোন জ্যাক ঢুকাবো তখন এই গ্রাউন্ডের সাথে এই ভোল্টেজ লাইনটা শর্ট শর্ট হয়ে যাবে। আপনারা জানেন যে গ্রাউন্ডের সাথে যদি কোনো নেগেটিভ পজিটিভ টাচ হয় ওখানে কোনো ভোল্টেজ পাওয়া যায় না। তো যখন এই লজিকটা এখন হাই ছিল না, এই লজিকটা হাই ছিল, এই লজিক হাই ছিল, যখন এই লজিক লো হয়ে যাবে, এই লজিক লো হয়ে যাবে, এখানে ভোল্ট জিরো হয়ে যাবে, শর্ট যখন শর্ট হবে তখন জিরো হয়ে যাবে এখানে ভোল্ট, তখন ও বুঝতে পারবে যে এখন হেডফোন লাগানো হয়েছে, তখন আপনাকে হেডফোন দেখাই দিবে। অনেক সময় কি হয়, অটোমেটিক্যালি এই লজিক লো হয়ে যায়, তো কি করবেন আপনি, হেডফোন ডিটেকশন যে লাইনটা এটা খুঁজে বের করবেন, বের করার পরে কি করবেন, এখানে ভিপিএস দিয়ে দিবেন, অথবা এখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট দিয়ে দিবেন, অথবা টু পয়েন্ট এইট ভোল্ট দিয়ে দিবেন, এরকম, বুঝা গেছে?
অনেক সময় অনেক সময়
তবে সরাসরি না দিয়ে কি করবেন, এখানে একটা ওয়ান কিলো রেজিস্টার ইউজ করতে পারেন।
অনেক সময় হেডফোন চলে আসে।
বিশেষ করে বাটন ফোনে তো এটা বেশি হবে। বাটন ফোনে কি করবেন, এই পজিটিভ ভোল্টেজের সাথে কোনো টাচ করবেন, দেখবেন যে কোথায় ধরার পরে হলো আপনার হেডফোনটা আউট হয়, ওইখানটা কি করবেন, পজিটিভ থেকে একটা তার টেনে দিবেন, তাহলে হয়ে যাবে।
আপনি
ঠিক আছে, এই হলো ব্যাপার।
ভিপিএস থেকে দিলেই হবে স্যার।
জি জি। তবে অডিও সিগন্যাল যখন আপনারা ইনপুট এখানে দিবেন অবশ্যই মাস্ট বি এখানে সিরিজে ক্যাপাসিটর ইউজ করতে হবে, মাথায় রাখবেন। সরাসরি দিলে কি হবে, আইসি গরম হবে, স্পিকার গরম হবে, বাজবে না। এই হলো ব্যাপার। এটা হলো অ্যানালগ আইসি, তো এটা কোনো মানে তেমন কোনো প্যাচ ট্যাচ নাই, জাস্ট ভিপিএস আর এনেবল দিলেই এটা অ্যাক্টিভ হয়ে যায় অ্যানালগ আইসি। আশেপাশে কি থাকবে, দুইটা হলো ফ্লাইং ক্যাপ থাকবে এই পি এর, হ্যাঁ, আর একটা হলো বাইপাস ক্যাপ থাকবে, কাজই শেষ হয়েছে। একটা আইসি, তিনটা ক্যাপাসিটর, ইনপুটে দুটো ক্যাপাসিটর, কাজ শেষ। আর স্পিকারের লাইন আর ইনপুট ভোল্টেজ, এখানে এটুকু করে দিবেন, কাজ শেষ। তো এত কিছু যখন খোলা অবস্থায় করতে যাবেন তখন একটু প্যারা মনে হবে। তো কী করবেন, আপনারা মাদারবোর্ড নেবেন, মাদারবোর্ড নেওয়ার পরে যতটুকু আপনার কাটার দরকার ততটুকু এখানে কেটে নেবেন। আমি কেটে নিছি কিন্তু দেখেন স্পিকার লাইনটা কিন্তু বাইরে ছিল, ওগুলো সব আউট হয়ে গেছে। আমি কি করছি, এখানে ক্র্যাশ করছি, ক্র্যাশ করে স্পিকারে লাগাই দিচ্ছি, বুঝলেন না? এখানে ক্র্যাশ করছি, এই লাইনটা বাদ, এখানে ক্র্যাশ করছি, ক্র্যাশ করে এখানে ভিপিএস দিয়ে দিচ্ছি। আর ভিপিএস থেকে এনাবল, এখানে একটা টেন কিলো রেজিস্টার ইউজ করছি। এই হলো ব্যাপার। এই জাস্ট এখানে এনাবল ভোল্টেজ দিলেই হবে, এখানে যদি ওয়ান পয়েন্ট এইটই দিতে হবে ব্যাপারটা এরকম না, জাস্ট ভোল্টেজ দিলেই হবে। বাট এটা সরাসরি না দিয়ে কী করবেন, একটা রেজিস্টার ইউজ করবেন, বিশেষ করে টেন কিলো হান্ড্রেড কিলো এরকম রেজিস্টার ইউজ করবেন, হাই ভ্যালু রেজিস্টার ইউজ করতে হবে, না হলে আইসি নষ্ট হয়ে যাবে।
রেজিস্টারের মাধ্যমে দেবো।
এই হলো ব্যাপার। আর এখানে ইনপুটের সাথে কি ছিল, দুটো টেস্ট পয়েন্ট ছিল অপোজিট পাশে।
জি।
আমি কি করলাম, এখানে একটা ক্যাপাসিটার নেগেটিভের সাথে লাগালাম আর একটা ক্যাপাসিটার হেডফোন জ্যাকের সাথে লাগালাম, হয়ে গেল। বুঝলেন না ব্যাপারটা?
অডিও পিএ কি স্লিপ মোডে থাকে?
হ্যাঁ,
স্লিপ মোডে থাকে অডিও পিএ।
এটা যখন আপনি, আমি বলি এখানে এখানে অডিও কখন পাবেন, যখন আপনারা মিউজিক প্লে করবেন, সেটা ইউটিউব হোক, মিউজিক প্লেয়ার হোক, রিংটোন হোক, তখন এখানে অডিও পাবেন।
লজিক আছে। গান।
আপনি এখানে যদি অডিও না পান তো এটা পিএ তো কাজ করবে না।
না।
ও যদি ইনপুটে সিগন্যাল না, মাইক্রোফোন যদি সারাদিন হ্যালো হ্যালো করে তো আপনার আউটপুটে যাবে না।
না।
ওই যে মসজিদ মাইকে আজান দেয়, তারপর অ্যানাউন্স করে বিভিন্ন কাজে, দেখবেন যে হ্যালো হ্যালো করে, ওটা কি অ্যাম্পলিফায়ার, অডিও অ্যাম্পলিফায়ার। ওটা কি বড় আর এটা হলো ছোট, একই জিনিস। এখানে যদি ইনপুটে সিগন্যালই না দেন তো আউটপুট তো সে দিতে পারবে না। এই হলো ব্যাপার। পিএ যখন অ্যাক্টিভ হবে না তখন এখানে ভোল্টেজ পাবেন। এখানে ইনপুট দেন আর না দেন, এখানে ইনপুট দেন আর না দেন, পিএ যদি ভালো থাকে তাহলে এখানে ভোল্টেজ পাবেন। রিকোয়ারমেন্ট পূরণ করার পরে এখানে ভোল্টেজ পাবেন। তারপরে যখন আপনারা অডিও প্লে করবেন তখন এখানে সিগন্যাল আসবে এবং ওই সিগন্যালটা বড় হয়ে বের হয়ে যাবে। কোডেক এই সিগন্যালটা কে দিবে? কোডেক দিবে।
করে ছোট করে দিবে, বড় করে বের করে দেবে।
কোডেক এই হেডফোনে যে লাইনটা, হেডফোনে যে অডিও সিগন্যালটা, এটা কে দেয়? কোডেক। তো কোডেক যদি নষ্ট হয় তাহলে কিন্তু এখানে ইনপুট দিতে পারবে না। যখন আপনারা বুঝবেন যে আউটপুটে ভোল্টেজ আছে বাট বাজতেছে না, তার মানে তো P okay, P okay, voltage okay, বাজতেছে না, তার মানে কি কোডেক খারাপ।
খারাপ।
এই এখানে যে সিগন্যালটা এটা কোডেক থেকে আসে। কোডেক কোডেক হলো মেন অডিও আইসি। মাইক্রোফোনটা বুঝাই দিই।